আপনি যদি সাতবার শুধু আর রহমান আর রহমান আর রহমান শুক্রবার জুমার দিন আল্লাহ তাআলার এই খাস নাম যদি আপনি জপতে পারেন, আল্লাহর কসম করে বলি, আপনি একা একা নীরবে নিস্তব্ধে শুক্রবার জুমার দিন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ একটা দিন, সাইয়্যিদুল আইয়ামের দিন, হাদিসের ভাষায় বলা হয়েছে সাইয়্যিদুল আইয়াম উত্তম একটি দিন। এই দিনে যদি আপনি আসরের নামাজের পর মাত্র সাতবার যদি আপনি এক জায়গার মধ্যে বসে আসরের সালাত পড়েছেন, নামাজটা শেষ করে সাতবার পড়বেন আর রহমান, আপনি আঙ্গুল দিয়ে আপনি গুনে গুনে সাতবার পড়বেন আর রহমান আর রহমান আর রহমান। এই আল্লাহ তাআলার খাস নাম যদি আপনি জপতে পারেন, জপার পর আমার আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন, আপনার সন্তান কথা শুনছে না, আপনার আপনার ফ্যামিলির মধ্যে সমস্যা, আপনি চিন্তার মধ্যে আছেন, আপনি দুশ্চিন্তার মধ্যে আছেন, আপনি ডিপ্রেশনে আছেন, চোখে মুখে অন্ধকার, কিছুই বুঝতে পারছেন না কি করবেন, আপনি সাতবার পড়বেন আর রহমান আর রহমান। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। আমার এমন এমন কিছু খাস নাম রয়েছে, আমার গোলামেরা যদি চাইতে পারে, ডাকতে পারে, আমার কাছে আমার খাস নাম জপে চাইতে পারে, আমি তাকে আমার কাছে যা চাইবে আমি তাই দান করব। উদউনি আস্তাজিব লাকুম, আমাকে যদি ডাকে আমি তার ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার বলেন। তো সম্মানিত ভাইয়েরা আমার, সেই জন্যে আসুন শুক্রবার জুমার দিন এই আল্লাহ তাআলার খাস নাম আর রহমান আর রহমান মাত্র সাতবার আমরা পড়ব। আপনার পরিবারে সবাইকে গিয়ে আপনি বলবেন পড়ার জন্য, সাতবার, মাত্র সাতবার পড়বেন, সবাইকে আমল করতে বলবেন। ইয়াকিন আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি আপনি এটা করতে পারেন, আপনি দেখেন বিশ্বাস, শুধু আর রহমান এটা পড়ার আগে তিনবার দুরূদ পড়বেন এবং শেষে লাস্টে তিনবার দুরূদ পড়বেন, মাঝখানে এই মাঝখানে আপনি পড়বেন আর রহমান আর রহমান, এটা বলবেন। শুক্রবার জুমার দিন আমল করেই দেখুন না, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আমার আল্লাহ তাআলা তাই দান করবে ইনশাআল্লাহ।